রবিবার প্রবল কালবৈশাখী ঝড়ে তছনছ হয়ে যায় জলপাইগুড়ির বিভিন্ন এলাকা। এই ঝড়ে ৫ জনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে, আহত হয়েছে ৩ শতাধিক। খবর পেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাতেই জলপাইগুড়িতে যান। জলপাইগুড়ি শহরের গোশালা মোড়ে অনিমা রায় নামে এক মহিলা রবিবার এই ঘূর্ণিঝড়ের বলি হয়েছেন। জলপাইগুড়িতে পৌঁছে রাতেই তার বাড়িতে যান মুখ্যমন্ত্রী। পরিবারের লোকেদের সঙ্গে কথাও বললেন। এরপর জলপাইগুড়ি মেডিকেল কলেজ হাসপাতালে যান আহতদের দেখতে। এর আগে সমবেদনা জানিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছিলেন মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন যত দ্রুত সম্ভব বাড়ি ঘর তৈরি করতে হবে। যতক্ষণ বাড়িঘর তৈরি না হচ্ছে ততক্ষণ সবাইকে ত্রাণ শিবিরে রাখার ব্যবস্থা করতে হবে, খাবার দিতে হবে সেখানে।
প্রশাসনের কাছে জানতে পারলাম রেস্কিউ অপারেশন অলরেডি ওভার হয়ে গেছে, এখন নতুন করে রেস্কিউ করার কিছু নেই। অ্যাডমিনিস্ট্রেশন খুবই ভালো কাজ করেছে এবং এখানকার ডাক্তার, নার্স, স্টাফ থেকে শুরু করে সিস্টার থেকে শুরু করে তারাও খুব ভালো উদ্যোগী ভূমিকা নিয়ে দারুণ কাজ করেছে। ইভেন অনেক ক্রিটিক্যাল পেশেন্টকেও তাদের বুদ্ধিমত্তার দ্বারা, তাদের সুচিকিৎসার দ্বারা তাদের স্টেবল করেছে। আমি প্রত্যেকটা পেশেন্টের সাথে কথা বলে এসেছি। এই ঘটনায় দেখুন, মর্মান্তিক ঘটনা। বাংলায় প্রচন্ড বেশি ঝড় জল হয়, কারণ বাংলাদেশ আর বাংলা, পশ্চিমবাংলা, এই দুটো জায়গা হচ্ছে নদী মাতৃকা দেশ। আমাদের পাহাড়, অরণ্য, পর্বত, নদী, সমুদ্র, জলাশয় প্রচুর আছে, তেমনি ঝড় জলটাও খুব বেশি হয়।
এদিন ঝড় বিধ্বস্ত এলাকা পরিদর্শন করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সোমবার সকালে বিমানে বাগডোগরা বিমানবন্দরে পৌঁছান তিনি। সেখান থেকে সড়ক পথে জলপাইগুড়ির উদ্দেশ্যে রওনা দেন। জলপাইগুড়িতে পৌঁছে তিনি ঝড়ে মৃতদের পরিবার এবং আহতদের সঙ্গে হাসপাতালে দেখা করেন।
I would like to assess the situation for myself. That is why I have come here. I will visit the field, talk to the people affected, and also share the experience of those who underwent the tragedy. I'll also try to see the welfare of those who are injured, crops damaged. Then I'll contact the National Disaster Management Authority and all other agencies that are involved in relief operations. I'm already in touch with the Delhi on this issue. After visiting the places and interacting with the people, then I'll tell you my assessment of the situation.
অপরদিকে এই বিপর্যয় মোকাবিলায় ২৪ ঘন্টার বিপর্যয় মোকাবিলা বিভাগ খোলা হয়েছে। ভেঙে যাওয়া ঘর বাড়ি পুনরায় নির্মাণের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে রাজ্যের পক্ষ থেকে। আহতদের চিকিৎসা চলছে হাসপাতালে। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.